আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। মার্চ মাসের 15 তারিখ। নিজে জানুন, একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ প্রতিটি দেশেই বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা নানান মাধ্যম ব্যবহার করে থাকি। যখন আমরা ফরেন কারেন্সির আপডেটটি জানি তখন আমরাই লাভবান হই। মালয়েশিয়ান প্রবাসী আজ এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 65 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপে 27 টাকা 20 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 32 টাকা। ইউএসের এক ডলার 122 টাকা 89 পয়সা bank to bank, cash pick up 123 টাকা। ইউরোপীয় এক ইউরো 135 টাকা 69 পয়সা bank to bank, mobile wallet cash pick আপে। জর্ডান প্রবাসী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন 172 টাকা। মালদ্বীপের রুপিয়া আজ 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাইয়ের ডলার 91 টাকা প্লাস আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইতালির এক ইউরো 135 টাকা 69 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ 133 টাকা, ক্যাশ পিক আপ 132 টাকা। ব্রিটেনের পাউন্ড 159 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে ক্যাশ পিক আপ 157 টাকা। সিঙ্গাপুরের ডলার 91 টাকা 90 পয়সা bank to bank, bKash cash pick up 90 টাকা 65 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা 30 পয়সা bank to bank, bKash cash pick up 76 টাকা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 41 পয়সা bank to bank, bKash cash pick up 66 টাকা। কানাডিয়ান ডলার 88 টাকা 7 পয়সা bank to bank, bKash cash pick up 84 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। ওমানি রিয়াল 317 টাকা ব্যাংক টু ব্যাংক। বাহরাইনি দিনার 325 টাকা 63 পয়সা bank to bank, cash pick up 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 77 পয়সা bank to bank, cash pick up bKash. Kuwaiti dinar 398 টাকা bank to bank, cash pick up 389 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 137 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 64 পয়সা। জাপানি ইয়েন 82 পয়সা। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 39 পয়সা।
উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে। অবশ্যই আপনি এই ব্যাপারটা কনফার্ম করে নেবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা।